আরে এই দিয়ে বড় আছে।
ওটা একজন নিচে,
4 কেজি একজন নিচ্ছে।
4 কেজি একজন নিচে ওটা।
আরে এই যে আছে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আরে 5 কেজি একটা, এটা নেবেন?
তো মাছ এটা কত?
ভাই, এটা 3 কেজি 150 গ্রাম হয়।
3 কেজি।
হ্যাঁ, কত কইবে?
কোনটা? এই গ্লাস কাপ দাদা কত? 260।
70 7200।
এ চাচা, বড় সাইজ যেটা 260।
260, 816 টাকা হয়েছে।
না না, ওই যেটা বিক্রি হচ্ছে সবখানে, এখানে তো আমি তো বাড়ি থেকে বা পুকুর থেকে বেচতেছি না, এখানে সবার সামনে বেচতেছি। তাহলে বড়টা 260 করে বড়টা চাপ দাও।
থাকলে ওটা আমার আসুক, আসি নিয়ে যাবে ওটা তো।
হ্যাঁ আসবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, থাকো, আবার তো পানি খাবো।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে আছেন, আমি লাইভে আসার কারণ হচ্ছে যে আমার দীর্ঘদিনের শখ ছিল আমার প্রজেক্টের মাছ আমি আমার বাজারে বিক্রি করব। তো আজকে বাজারে বিক্রি করতেছি। তো বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে আজকে। অনেকে মনে করেন যে হাতে বানানো খাবার বা প্রকৃতি নির্ভর গ্রুপে আমরা যেভাবে করি, মাছ বিক্রি করি বা মাছকে খাবার দেই, মাছ আসলে বড় হয় কিনা।
সিলভার 250 টাকা।
তা আসলে আজকে দেখেন প্রত্যেকটা মাছের কিন্তু সাইজ 2 কেজি প্লাস আছে। সিলভার এগুলা কিন্তু সাড়ে কয় মাস হচ্ছে?
গ্লাস কাপ 4 কেজি
2.5 মাস।
না হয় না।
ধানেই তো কাটা হয়নি এখনো, 2.5 মাস হয়নি। এগুলা কিন্তু সব কিন্তু কাপ ফ্যাটেনিং এর মাছ। এগুলা কিন্তু হাফ কেজি সাইজ ছাড়া হয়েছিল। তার এই কাপ ফ্যাটেনিং এর জন্য ছাড়া হয়েছিল। মাছটা অনেক বাড়তি হয়ে যাওয়ার কারণে মাছটা বিক্রি করা।
এ বড় সিলভার কাপ দেখো তো একটা, ওজনে যেটা বড়,
হুম হুম তো সিলভার আলহামদুলিল্লাহ, সিলভার একটা আসছে, সাইজে চলে আসছে
ওইটা বড় হইবে,
ভাই, 2 কেজি 300 ভাই,
বড় ওইটাই, ওইটাই বড়।
2 কেজি। হ্যাঁ, ওইটা এরকম 400 পর্যন্ত লাস্ট আছে।
দেখো 400 টাকা যেটা দেখো তো।
400 গ্রাম মতনটা দিব।
কই কোনটা কোনটা?
নিশ্চয় এটা কয় কেজি হয়েছে?
3 কেজি 150।
হ্যাঁ, ওটা 4 কেজি।
4 কেজিটা ওখানে আছে।
ওইটা আচ্ছা, না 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 না, এই যে 4 কেজি হয়েছে।
তুই যে ওজন থেকে পয়সা লাগছে
এটা কত?
3 কেজি 100 গ্রাম পাবে।
এই যে লেজ লাগছে, এর ঢোকা লাগতেছে। কত?
3 কেজি
3 কেজি 100। চাপ দেন, ওটা ইয়ে করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, 816 টাকা।
ভালো।
808 টাকা 16 টাকা
তো অনেকে বলছে যে মাছ আসলে এই প্রাকৃতিক নির্ভর বা আমরা যে হাতে বানানো খাবারগুলো খাওয়াই মাছ বাড়ে কিনা, বা লুজ খাবার দিলে মাছ খাইতে পারে কিনা। তা বাস্তবে দেখলেন যে লুজ খাবার হোক যে খাবারে হোক, মাছকে যদি আপনি সঠিকভাবে আমরা যে খাবারটা দেই,
সিলভার নেবেন নাকি?
খালি গরুই খাইবেন, মাছ নিয়ে যাও, খালি গরু খাইবেন।
হ্যাঁ, তো তাতে মাছ কিন্তু বাড়ে। এটা কত বড় একটা মাছ, আলহামদুলিল্লাহ। এগুলো সবকিছু কিন্তু ফিডের মাছ না, আমরা যে খাবারটা হাতে বানাই সেম হাতে বানায় খাবারটাই মাছটা বিক্রি করা হচ্ছে,
সিলভার 250 আর কাতলা রুই 300।
বুঝছেন? সবগুলা কাতলার
গ্লাস কারে হেভি আছে 4 কেজি।
হ্যাঁ,
এই যে
সেটা সাড়ে
2 কেজি 240 গ্রাম আছে। টাকা টিপি দেবো?
সামান্য। হ্যাঁ,
তাহলে 560 টাকা দিলে।
চাষার ডাকে আনলো না মাংস।
তো
এবার দুটো
এটা কার? এটা বড়টা কার? হ্যাঁ,
এই তোর হচ্ছে দিয়েছেন তো এবারে এগুলো মাছ দিলেন না, শুনে নেছে নাই। হ্যাঁ,
ওই যে আসছে মাছ। তো আলহামদুলিল্লাহ আমরা যে খাবারগুলোতে ইয়ে দেই সেটা হলো যে আপনার খাবারগুলোতে কি কি দিয়ে খাবার তৈরি করি। আসলে এখন এই খাবারগুলো দিয়ে ফিডও আমরা তৈরি করতেছি আলহামদুলিল্লাহ।
এগুলো মাছ হয় এই
তো
200 নয় 120 টাকা করে দিচ্ছে।
আমরা যেটা করি সেটা হলো
তোমার এই যে মাছটা আমার দাও তো, কোনটা মাছ তোমার?
এ সিলভার
মাছকে ইয়া দিচ্ছি, DORB দিচ্ছি, রেপসিড দিচ্ছি, ব্রান দিচ্ছি।
এ তোর খাতার লেখেন পরে
এই দাঁড়ান দাঁড়ান, এই রিয়াদ এবার
দাও বাবা দাও, ওদের দাও।
দেবো আরেকটা।
মাছ ভাই দাঁড়ান, প্রত্যেকটা হিসাব করতে বেটে ধরো, লাইভে আছে।
4 কেজি পার আছে।
এই দাঁড়ান দাঁড়ান,
দুটো বলে 4 কেজি, দুটো বলে তিন গাড়ি দাম।
কতটুকু? 4 কেজি, 4 কেজি। সেটা নাই, এটাই বড়।
আরে এটাই
না ভাই, চাই বলছি, চাই।
এই ওইটা ওইটা লেবু ভাই নিছিল না?
ওরা বলে দিন দিলে
প্লাস্টিকে তো নাই, বড় বলে নাই।
না ওখানে গরু আজ আইতো নিয়ে যাবো সবগুলো চুরি করি।
খেলা পারে না তো, ওই যে মাছটা মারা, যে ঠোঙা নাই আরেকটা।
ও ঢোকার নাই।
হ্যাঁ হ্যাঁ, ও ফোন দিয়ে কার করে
তো এটা এবারে বড় দে বারো।
ওইটার দাম কত? এই দাদা দাম কত?
তো কত হয়েছে? 4 কেজি
4 কেজি
আমি কই দাম কত হয়েছে ওকে আমাকে 4 কেজি।
দাম তো 4 কেজি 140।
হ্যাঁ কত বেশি? 250।
260 টাকা করে কত?
260 টাকা করে কত হয়েছে?
1040,
1040।
এইটা কটা পাইছে? 250 করে দাম উঠে আছে তো।
250 করে 560।
কার এটা কে নিল এটা?
সাইজের উপর মাছ, একটা মাছ 1 কেজি হলেও তো
সিলভার কার এটা?
এলাম কটা বেচা আনি।
200 180।
এই যে গ্লাস কাপ কত করে?
বড় নাই
ওই যে গ্লাসটা এই যে কত করে, ওটা হচ্ছে 800 টাকা।
এটা তো ওটা 800 টাকা।
800 টাকা, 3 কেজি 100 টাকা গ্লাস 800।
তোরা সিলভার না, এই গ্লাস নয়, এটা একটা ছিল 200।
এটা কত? এটা কত?
ওটা 800 টাকা লাগে না টাকা।
800। নাম কি আপনার?
হ্যাঁ, এইটা
রেজা।
ওইটা বড়, ওইটা বড়।
570।
দে আমাকে
এটা আপনার এটা হলো
দেখো গ্লাস আছে, রুই আছে।
বড় প্লাস্টিক গুলো
কাতলা কত? কাতলা কাতলা 280 টাকা কেজি।
এটা মূলের দাম কত আসছে? এই
570, 550 লাগে।
গ্লাস 260 টাকা কেজি, সিলভার 250 করে, এই 5-10 টাকা করে।
550।
কাতলা কত কেজি?
280 টাকা
মোটা কই?
তোমার কি
কি এটা চলবে না,
ওমরা কোনটা নেন?
পাঁচ দেখে মনে করে জিনিস 300 400 500 টাকা লাগবে।
বড় বলেছিল।
বান্ডি দেওয়া লাগবে। এই যে প্লাস্টিক নাই তো, বড় বড় প্লাস্টিক নাই।
হ্যাঁ, 570, 550 দাও, 550।
ভালো সিলভার কত দিচ্ছে?
না না, সিলভার কেমন আনবো?
সেটা হাফ তোমরা আমরা জানি।
আমি তো আমি বাড়ি থেকে
60 টাকা।
60 টাকা না, 560।
আচ্ছা, এই মাছ যে নিলে কাটার বুদ্ধি যেরকম না?
এটা ওই যে বাইরে
সামাল খোলা
এই শামিল আছে, আপাতত কাঠ খারাপ বন্ধ আছে, ওটা চলে যাও।
560।
50 50 500
50 নাকি?
ওটা 500 দিবে।
তাহলে আমার দাও,
তাহলে অটো থাকবে, ওটা থাকলে ঝামেলা হয়ে গেল।
টাকা তোমার
কয়টার টাকা নিয়েছেন আপনি?
ওই একটা রুই আর আগত একটা হলো কত, এই 6 500 কত, আর এইটা খালি তিনটের পয়সা না।
এ সিলভার কত করে এগুলো?
কিন্তু আমি তো কোনো টাকাই নিইনি।
দাও ওই টাকা।
টাকা না অটো ধরা দিলে এগুলো তো বিলি দেয়
আর রাখেন আপনার
এই দাঁতের ওজন দাঁতের ওজন দেখি।
ওইটা টাকা দিন।
বড়
হ্যাঁ,
না, পানি
ওরা খরচ
3 কেজি 400। কত করে?
60 টাকা 60
260, 889 টাকা হয়, 874 টাকা।
হ্যাঁ
এ সিলভার কত রে?
ওনারটা কত? 870।
হ্যাঁ, 89 আর 74 থামেন।
এ সিলভার কত?
মাপি দিছে তো কাতলা একটা।
2 কেজি 3 কেজি 400।
ওবা কাতলাটা লেখো
কার কাতলা?
সিলভার কয়বার কইছে দাম?
চাষার হ্যালো, এটা তুলে দিতে কত হয়েছে?
সিলভার 250 টাকা আমার। এটা ইমরান নেবে তো, থামো, তোরা নেবে।
আইসো তোরা ওটা তুলি দাও, কয় টাকা
850 টাকা দিবে
এটা 850 টাকা দেবে, লেখি ফেলার নগদ, নগদে ভালো। 850 এবারটাই নাও, ওই এবারটা 850।
কি নগদ
হবে না, তোর বাকি আছে।
বাকি কাকে বেচা হচ্ছে তো?
হ্যাঁ, তাকে কত
হ্যাঁ,
বাকি এলে কয় টাকা নেবো কত?
400 টাকা হলেও নেবে তো, 800 টাকা হলেও নেবে।
150 টাকা রাখলাম, এটা 850 বেচাই। এবার কোন
নিয়ে যান, নিয়ে যান ভাই, এখানে মানুষ কার মাছ কার টাইম নিয়ে
টাকাটা ওজন দাও, হিসাব করবো।
এই যে ভাই মাছ নিয়ে মাছ
যাবে, আমি সমস্যা
না, কত হয়েছে?
নিয়েছেন।
কত করি?
280।
কার তোমার? এবারটা 850।
280, 400।
430 টাকা হয়েছে। হ্যালো,
এটা কি মাছ?
এ বিষয় ভাই মনে হয় সিলভার নেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 850 রেখে দিবেন।
এ ভাই ভাই রেট কো।
850 ওনাকে ইয়ে পাতিটা দিতে।
এটা এই যে কি নামে লাগবে? আনি
এ বল্টু করে, বল্টু যে আসছে ভাই, বল্টু তো আসছে।
হ্যাঁ ভাই আছে।
এইটা কত বললি? 400 কত হইলো এটা? দুই করলে করে কাই করলো? 440 টাকা। এটা কি নামে?
850 টাকা
হ্যাঁ 850 টাকা আচ্ছা
টাকা দাঁড়িয়ে আছে। 2 কেজি 3 কেজি কত হয়েছে?
3 কেজি 420 গ্রাম।
আজ সকালে তুলুন।
আরে বাড়ির পুকুর মাছ আপনাকে এমনিতে বাড়াই দিচ্ছে। যান।
হ্যাঁ, এটাই বল।
কটা নামে?
আরে বাবা, এটা মাছ কার মাছ কার মাছ নিবার আসি। কার মাছ কার ধই তোমরা
এ শোনো, এটা আমার সবারই পরিচিত, পট করে নিয়ে গেলে এলাকায় নিবে এলা। দেখেন তো।